আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এসেছি একদম সহজ আর মজাদার মুরগি মাংসের রেসিপি। মাত্র কয়েকটা সাধারণ উপকরণ আর সামান্য সময়ই হবে দারুণ এক রান্না। চলুন শুরু করি। প্রথমে পেঁয়াজটাকে আমরা লাল করে নিব। এখানে আমরা মুরগি মাংস ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে। এখানে আমরা কোনো হলুদ ব্যবহার করিনি। এখানে লবণ, শুকনো মরিচ, গোলমরিচ এগুলো দিয়ে আমরা ম্যারিনেশন করে রেখেছি। পেঁয়াজটাকে ভেজে এভাবে আমরা লাল করে নিতে হবে, বেরেস্তা করে নিতে হবে। এখানে বেরেস্তা করার পর আমরা টমেটো পিউরি নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, টমেটো পিউরি এখানে আমরা নিয়েছি। বাদাম বাটা দিলে এই স্বাদটা অনেক ভালো লাগে। দেখেন টমেটোর পিউরিটা দেখতে কত সুন্দর রং এসেছে। এভাবে আপনারা টমেটোকে পিউরি করে নিতে পারেন, তাহলে এই স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। আমরা এখানে চুলায় প্যান, একটা প্যানে সামান্য তেল দিয়ে নিব। এখানে আমরা সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলের মশলাগুলো আমরা ঢেলে দিলাম। সব মশলাগুলো আপনাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে মশলাগুলো আপনাকে ভালো মতো কষাতে হবে। দিয়ে দিলাম টক দই। টক দই আমাদের টক দই দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো টক দই দিলে আপনি যে কোনো টক দই দিতে পারেন। আমরা এখানে হোমমেড টক দই আমরা যেটা বানিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিলাম। এই টক দই আমরা কিভাবে বানাই এটার রেসিপিও যদি আপনারা চান আমরা দিতে পারি। এখানে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিতে হবে, হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। সব পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দিবেন। এখানে মশলাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আপনারা যত বেশি ভালো মতো কষিয়ে নেবেন মশলার একটা কাঁচা স্মেলটা চলে যাবে। এখানে মুরগিগুলোকে যে আমরা ম্যারিনেশন করে রেখেছিলাম এটা আমরা সামান্য তেল দিয়ে ভেজে নিতে হবে। সুন্দর করে আমরা দেখেন তেল দিয়ে একটু ভেজে নিব, তাহলে chicken আর একটা যে স্মেল, সেই স্মেলটা আর থাকবে না। এখানে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে দেখুন এরকমভাবে একটা ক্রিমি টেক্সচার আসবে। ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আবার কাঁচা স্মেলটা থেকে যাবে। আপনারা দেখুন আমরা কত সুন্দর করে সামদি, আপনারা চুলার আঁচ কমিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। মশলার ভিতরে আমরা এখানে ওই যে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মুরগিগুলো দিয়ে আমাদেরকে এটাকে ভালো মতো কিছুক্ষণ সময় জাল দিতে হবে। কিছুক্ষণ সময় জাল দিতে হবে। আঁচ, চুলার আঁচটা কমিয়ে এখানে আপনারা রান্না করবেন, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে এখানে কিন্তু আমরা মুরগিটা লেগে যেতে পারে, তাই আপনারা চুলার আঁচটা এখানে কমিয়েও ইয়া করবেন, রান্না করতে হবে। এখানে আমরা পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিব। একে একে সব উপকরণ আমরা দিয়ে এটাকে ভালো মতো রান্না করব। এখানে সামান্য দুধ দিয়ে দিলাম আমরা। এখানে টক দই দিয়েছিলাম আমরা, সামান্য এখন দুধ দিয়ে দিব। এখানে আমরা বেশি পানি ইউজ করব না, এই চিকেনে আপনারা বেশি পানি ইউজ করবেন না, দুধ আর টক দই এইগুলো দিয়েই আপনার রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেই অথেন্টিক স্বাদটা আসবে। এটা খেতে অনেক মজা হয়, অনেক মজা লাগে। এটা আমার আম্মু আমাদেরকে এটা রান্না করে খাওয়াতো ছোটোবেলা থেকে। এটা আমার অনেক ফেভারিট একটা ডিশ। এটা এটা থাকলে আমার আর কিছুই লাগবে না, এত মজা। আপনারা প্লিজ এটা ট্রাই করেন বাসায়, মাস্ট ট্রাই করেন আপনারা, এটা মাস্ট ট্রাই করবেন আপনারা। আর কমেন্টসে আমাকে জানিয়েন এটা কেমন হলো। দেখুন এখানে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ রান্না করার পর দেখেন এটার কালার এক্স্যাক্টলি কালার আসবে, কত সুন্দর লাগছে, কত ইয়ামি একটা কালার এসেছে। এটা চাইলে আপনারা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, কত ভালো লাগতেছে দেখতে এটার কালারটা। আপনারা প্লিজ ট্রাই করবেন আর কমেন্টসে আমাকে জানাবেন এটা কেমন হলো। এটা আমি এটাকে পোলাওয়ের সাথে খাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন এভাবে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের কাছে। খুব ভালো থাকেন আপনারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।